আজকে আমি আর আমার প্রাণ প্রাণের বড় ভাই ডক্টর উপল ভাই দুজন মিলে যাচ্ছি পূর্বাচলে। আমার এক চাচি পরিচিত হয়ে গিয়েছে আর কি, খেতে খেতে হাঁসের মাংস, তো ওখানে হাঁসের মাংস খেতে যাচ্ছি। রোড টোডগুলো বেশ ভালোই লাগে। আরেকটি জিনিস আপনাদেরকে বলি, উপল ভাই নতুন গাড়ি কিনেছে প্রিমিও, তো তার গাড়ি নিয়ে যাচ্ছি। প্রিমিও গাড়িটা আসলে মানে এর টেস্টটা আসলে ডিফারেন্ট, মানে এত চমৎকার গাড়ির ড্রাইভিং এক্সপেরিয়েন্স থেকে শুরু করে গাড়ি হ্যান্ডেলিং, it's fantastic. বল ভাই, আপনি গাড়িটা কেন কিনলেন, প্রিমিওটা কেন কিনলেন, কি মনে মানে কি মনে করে প্রিমিওর দিকে আপনি এত ঝুঁকে গেলেন?
মনে হয় যেন যে একটা মোটামুটি এলিট এলিট ভাব আসে।
<laughs> সড়কে বিমানের ছোঁয়া নাকি?
বিমানের ছোঁয়া অনেকটা।
এক্স্যাক্টলি,
বিমান যখন কিনতেই পারবো না, গাড়ি দিয়ে যদি বিমানের ছোঁয়া পাওয়া যায়।
হ্যাঁ এক্স্যাক্টলি। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মূলত নীলাচল মার্কেট দিয়ে যেতে হয়। ওইখানে নীলাচল না নীলা মার্কেট, ওইখানে আগে বিলকিসের হাঁসের মাংস, এটা ছিল খুব বিখ্যাত। বাট ওই রিলেটেডই কয়েকটা দোকান, ওর মধ্যে আমাদের আজিজ মামার যে দোকানটা, এটা খুব মানে আমার খুব পরিচিত হয়ে গিয়েছে খেতে খেতে, এবং তাদের রান্নাটা বেশ ভালোই। তো ওই সুবাদে আর কি যাচ্ছি। এটা সম্ভবত নীলা মার্কেটের মোড় বলে এটাকে। আমরা এখন সামনে থেকে ডান দিকে টার্ন নিব। চারপাশটা একটু ভালো করে দেখে নিই। যে কোনো টার্নিং এর সময় we have to be more careful. আমরা নীলা মার্কেটের দিকে প্রায় চলে আসছি। এটা এটা সম্ভবত শেখ হাসিনা স্টেডিয়াম হওয়ার কথা ছিল, বাট ওইটা মনে হয় এখন আর হবে না। অন্য কোনো প্ল্যান আছে কিনা I don't know. আমরা এই স্টেডিয়ামটার ডান পাশ দিয়ে যাব। এই অটোগুলো খুব বিরক্ত করে মাঝে মাঝে। অনেকে অটোকে এখন টেসলা বলে, বিশেষ করে মিরপুরে টেসলার পরিমাণটা আসলে অনেক বেশি।
যাচ্ছি আমরা এই স্টেডিয়ামের পাশ দিয়ে গেলেই আজিজ মামার দোকান দেখতে পাবো। আজিজ মামাকে আগেই ফোন দিয়েছিলাম, দিয়ে বলেছি যে আমরা হাঁস দিয়ে ভাত খাবো। উনি ভাতটা সচরাচর করে না, কারণ পিঠা তারপরে এগুলাই বেশি চলে সবচেয়ে। বাট এই কারণে আমি বলেছি যে আমরা আজকে হাঁস খাবো ভাত দিয়ে, তো এই কারণে আগেই ফোন টোন দিয়ে রাখছি। এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। বেশ আশেপাশে বিল্ডিং উঠে গেছে ভাই, দেখছেন? আগে কিন্তু এরকম ই ছিল না,
বিল্ডিং ছিল।
না আগে এখানে ওই জঙ্গল টঙ্গল ছিল, এখন জঙ্গলের মাঝখান দিয়ে বিল্ডিং দেখা যায়। এবং রাতের বেলা বেশ ভালোই ওয়েল ডেকোরেটেড কয়েকটা রেস্টুরেন্টও আছে এদিকে। আমরা আজিজ মামার দোকানের খুব কাছেই চলে আসছি। না, প্রিমিও গাড়ি চালিয়ে ভাই আসলে এটা মানে এর মজাটা ভাই আসলে ডিফারেন্ট সত্যি। মানে I like to drive this car. এই যেখানে হ্যাঁ আজিজের পিঠা ঘরে আমরা চলে আসছি, এখানে অসংখ্য দোকান, এর মধ্যে আজিজ মামার দোকানে আমি রেগুলার খাই, এই কারণে এখানেই আসা।
আজিজ মিস্টার আজিজের পিঠা ঘর।
এই হচ্ছে আমাদের আজিজ, এটা রহিমা পিঠা ঘর, তার পাশে এই যে এটা হচ্ছে আমাদের আজিজ মামার দোকান।
ও সুন্দর কিন্তু বেশ লোকেশনটা।
হ্যাঁ, লোকেশনটা ভালো ভাই, লোকেশনটা খারাপ না। এটা এখানে রান্নাটা খেয়ে দেখেন আজকে, রান্নাটাও মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না একবারে।